হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আর দাদা সকালে গিয়েছিলাম, আমার আধার কার্ডের একটু প্রবলেম ছিল তাই জন্য। আর সামনে এখানে হনুমান মন্দির তোমাদের একটু দেখালাম। তারপরে আমি আর দাদা কাজটা করে চলে এলাম। আসার পথে দেখি না এখানে বিলে একজন মাছ ধরছে। এখন তো দেখাই যায় না এরকম, আমাদের এপাশে তো দেখাই যায় না। তাই আমি আজকে দেখে ভাবলাম ভিডিও করে রাখি, মাকে দেখাবো। তারপরে মা এসে দেখি লিচু ড্রিঙ্ক দিল, ফ্রিজে ছিল, গরম থেকে এসেছি, একটু এসে বসে তারপরে খেলাম। তারপরে ভাত আরও খেয়ে দেখলাম দুপুরবেলা দেখি না এরা চলে এসছে, অনেকেই এসেছিলো সঙ্গে, এদের বাচ্চাকেও নিয়ে এসেছিলো আজকের। আগের একটা ব্লগে মনে দেখিয়েছিলাম যে মানে কয়েকজন এসেছিলো, তখন কিন্তু বাচ্চা আসেনি, আজকে কিন্তু বাচ্চা আরও নিয়ে এসছে। এসে বসেছে, বাচ্চাটা কোলে নিয়ে বসে আছে। আর করে ওরা আবার সামনের দিকে চলে গেছিলো, ওখানে সবাই বসেছিল। তো ওদেরকে বিস্কুট দিয়েছিল, বিস্কুটটা কি সুন্দর নিয়ে নিচ্ছে, এই বিস্কুট খাচ্ছে। তারপরে একজন যা চলে গেছে, এই যে একজন চলে গেল, তারপর থেকে সবাই এক এক করে চলে গেল। তারপরে আমি আর আমার নতুন বাড়িতে চলে এলাম বিকেলে। দাদার বাথরুমটা পুরো টাইলস বসানো কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য দেখতে এসেছিলাম, তোমাদেরকেও দেখালাম। ব্যালকনির কাজটাও কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো দাদার রুমটা কমপ্লিট। এটা ব্যালকনি কেমন হয়েছে তোমরাই জানিও। পরের দিন আমার রুমটা হবে। তারপরে আমি আর মা বাড়ি চলে এলাম, আমি সন্ধ্যা দিলাম আর মা চাউমিন করলো, তারপরে আমরা চাউমিন খেয়ে নিলাম। আজকের মতন এইটুকুই। কিছু ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।